একটা মানুষও নেই। এদিকটা গেলে neoravally national park. এইখানে দাঁড়ালে আবার কোনো জীবজন্তু চলে আসবে না তো?
আসলে পালাবো।
Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেল চলো লেটস গোতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আগের দিন মানে পয়লা বৈশাখের দিন আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম সেটা বলেছিলাম তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। তো আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি হচ্ছে sakamforest-এর দিকে। তো sakamforest-এর আগে এইরকম চায়ের বাগানের মাঝখান দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। দেখো সরু রাস্তাটা কি সুন্দর জঙ্গলের মধ্যে দিয়ে মিশে গেছে। এই ব্রিজটা পার করেই আমরা sakamforest-এর গেটটা পাবো। এই হলো sakamforest-এর ভেতরে ঢোকার গেটটা।
আমরা sakamforest-এর ভেতরে ঢুকে গেছি, আর পুরো দেখেছো চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। আর একটু ভালো করে শুনলে ঝিঝি পোকার ডাকগুলো চারিদিক থেকে শোনা যাবে, তাই না বল? একটা গাড়ি আসছে, সাইড হয়ে যা, দে আমাকে, এই নে জল খাবি। এখানে এখানে কোনো জন্তু জানোয়ার দেখা যায়?
হাতি, চিতা সবই আছে। যখন তখন এখান থেকে হাতিও বেরোতে পারে, গন্ডারও বেরোতে পারে।
যখন ও যখন তখন এখান দিয়ে হাতি, চিতা দেখতে পাওয়া যায় এখানে?
হুম, হাতি, চিতা, গন্ডার সবই থাকতে পারে।
না, চারিদিকে একটাও লোক নেই, মাঝে সাঝে দু একটা করে গাড়ি, মানে টু হুইলার আর ফোর হুইলারই দেখা যাচ্ছে।
বাইসন
বাইসনও দেখা যেতে পারে। আর ওই
পারে না, আছে, কিন্তু দেখা যাওয়াটা ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, না আমি সব কিছু একটু একটু দেখেছি, শুধু বাইসনটাই দেখিনি এখনো পর্যন্ত। না মানে আমি আর বলছি না এখনই আমাদের সামনে চলে আসছে ঝপাং করে একটা বাইসন, কিন্তু না, দূরের থেকে দেখলেই ঠিক আছে। জি জি,
চল, লোকজন নেই, বেশিক্ষণ এখানে দাঁড়াতে হবে না, চল। লোকজনের
আবার আগে গিয়ে আবার দেখাবো। দেখো এখানে way to Sakam and Botayar village. আর এই দিকে গেলে তোমার ওই যে ওখানে লেখা আছে, এদিকটা গেলে neoravally national park, এই রাস্তাটায়। তো আমরা এখন আমরা আমরা কোন রাস্তায় যাব? আমরা এখন
আমরা এখন এই দিকে যাবো, chalsa র দিকে।
ও আমরা এখন এই রাস্তাটা দিয়ে যাব। এই রাস্তাটা দিয়ে গেলে এটা হচ্ছে chalsa যাওয়ার রাস্তা, আর এদিকে হচ্ছে ওই neoravally national park-টা।
এই সব জায়গাগুলো বর্ষাকালে খুব সুন্দর লাগবে, যখন এখানে একদম জল ফুল স্পিডে যাবে।
আমরা তো বহুবার এসেছি বর্ষাকালে বল।
হ্যাঁ, এইসব জায়গায় তো জল ভর্তি থাকে বর্ষাকালে।
এইখানে দাঁড়ানোর আমাদের একটা কারণ আছে। আমরা পুরো জঙ্গলটা যেতে যেতে এক একটা জায়গায় এক এক রকম গন্ধ পাচ্ছিলাম। সেই গন্ধগুলো হয়তো কোনো পাহাড়ি পাতা কিংবা ফুলের গন্ধ, কিন্তু গন্ধগুলো খুব পরিচিত। হয়তো আমাদের প্রতিদিনের ব্যবহার করা জিনিসগুলোর মধ্যে থেকেই এমন গন্ধগুলো পাই আমরা। খুব সুন্দর গন্ধগুলো।
ঝিঝি পোকার আওয়াজগুলো পুরো মনে হচ্ছে যেন মিউজিক বাজছে। এইখানে দাঁড়ালে আবার কোনো জীবজন্তু চলে আসবে না তো?
আসলে পালাবো,
কি করে পালাবো?
তোকে সামনে দিয়ে দেবো, আমি দৌড় মারবো গাড়ি নিয়ে।
এইখান থেকে ভিউটা জাস্ট দেখো, অসাধারণ লাগছে দেখতে। আর ওইখানে একটা কাঠের চেয়ার মতো আছে, চেয়ার না মানে বসার জায়গা। এই ওখানে কি বসবো নাকি? এখানে দেখো পাহাড়গুলো পুরো সারি সারি মনে হচ্ছে সাজানো রয়েছে। আমরা ছোটবেলায় সিনারি আঁকতাম যে, তেমন লাগছে দেখতে। এখানে সূর্যি মামা একদম জল জল করছে। নিচে খুব ভালো করে শুনলে নদীর আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে। নিচ দিক দিয়েই নদীটা গেছে। অসাধারণ ভিউ এটা। গাছের পাতাগুলো সদ্য সদ্য হয়েছে দেখে একদম পুরো সবুজ।
হ্যাঁ, সব কচি পাতা আছে।
এখন পুরো সব চারিদিকে কচি পাতা। আর তোমাদের রাস্তাটা দেখাই, দাঁড়াও। পুরো রাস্তাটায় একটা মানুষও নেই। ওই দেখো দূরে রাস্তা, ওই জঙ্গলের মাঝখান দিয়ে মিশে গেছে। আর ভেতর দিয়ে যখন আসছিলাম পুরো অন্ধকার ছিল রাস্তাটা, মানে চারিদিকে দুপাশে গাছে যেন আকাশটা পুরো ঢেকে গেছিল এমন।
নদীটা কোথা দিয়ে নেমেছে দেখ,
এখান দিয়ে দেখা যাচ্ছে নদীটা?
নদীর আওয়াজ তো শোনা যাচ্ছে ওই যে ওই কোনা দিয়ে।
ও হ্যাঁ, আমি তো অনেকক্ষণ আগেই নদীর আওয়াজ পাচ্ছি।
ওইদিকে হলো তোর থুনতেলে খোলা, Rocky iland, ওই দূরে পাহাড় ঠাহার কোনো একটা ভুটান হবে।
হুম,
জল ঢাকা, তার পেছনেই ভুটান। घूम के आवा छुट्टी है, यहाँ से जाकर chalsa होकर फिर आऊंगा।
<laughs> ओ उधर से ठीक है, रात में मत निकल।
ও अच्छा अच्छा, हम लोग तो आए थे इधर पहले भी बहुत बार।
हाँ, पहले आए थे तो वो दो वो दिन दो
हाँ।
हाँ हाँ, फिर तभी तो उसी रास्ते से गए थे।
जाते वक्त।
हाँ
आज छुट्टी है ना।
हाँ, छुट्टी है।
এই দাদাও বলছিলেন যে সন্ধে হওয়ার আগেই যেন আমরা জঙ্গল থেকে বেরিয়ে যাই, এই জঙ্গলটা একটু ভয়ঙ্করই আছে।
sakamforest শেষ, এবার ঢুকলাম সুন্দর বস্তি।
সুন্দর বস্তি।
sakamforest-এর পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার শেয়ার করব নেক্সট ভিডিওতে সুন্দরবস্তি নামে পাহাড়ি গ্রামটা কেমন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। তোমরা নেক্সট ভিডিওটা কিন্তু কেউ মিস করো না। সুন্দরবস্তি নামে এই পাহাড়ি গ্রামটা সত্যি খুবই সুন্দর। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে যদি তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্টে কেমন লাগছে সেটা বলো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হবে তাহলে পরের ভিডিওতে। আজকের জন্য টাটা।